এবার ইউনিট এতে ঢুকতেছি। এটা হলো তেইশশো পনেরো স্কোয়ার ফিট। এটা ড্রয়িং, এটা ড্রয়িং রুম, দেখেন ড্রয়িং রুম, কিচেন দেখা যাচ্ছে। এটা ডাইনিং, এটা ডাইনিং কিচেন। এটাতে কিচেন মার্বেল লাগানো এখনো সমাপ্ত শেষ হয় নাই, দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কিচেন কত বড়, বারো ফিট বাই বারো ফিট, কিচেনই বারো ফিট বাই বারো ফিট। এটা ডাইনিং রুম, এটা ড্রয়িং রুম, কমন টয়লেট, এটা হলো গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথেও বারান্দা আছে, অনেক সুন্দর। দেখেন ডাইনিং প্লাস ড্রয়িং, অনেক বড়, অনেক খোলামেলা জায়গা। আর প্রতিটা জানালা দেখেন, কোনো বাল্ব জ্বালানো ছাড়াই কত সুন্দর আলো। অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এই জন্য আমার মোবাইলের লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি। এরপরেও দেখেন এটা room number three, attached bathroom আছে, এটা বারান্দা। এটা হলো রুম নাম্বার থ্রি। আমি আপনাদের আর একটা দেখাবো, যেটা হলো দেখেন এটা কত খোলা। এটা রুম নাম্বার টু, দেখেন এটাতে আলো, মানে সন্ধ্যাবেলা, এরপরেও এত চকচকে মানে খোলা। এটা আমাদের এই ইউনিট, এটা তেইশশো পনেরো স্কোয়ার ফিট। দেখেন সামনের বারান্দা, সামনের পরিবেশ, বাথরুম, অ্যাটাচ বাথরুম। এটা হলো চাইল্ড বেড, এটা হলো রুম নাম্বার থ্রি, এটা হলো রুম নাম্বার ওয়ান, এটা হলো মাস্টার বেড। দেখেন প্রতিটা জানালার হাইট দেখেন, টোটালি চব্বিশ চব্বিশ টাইলস লাগানো, বারান্দা, ফুলের টব বসানোর জায়গা। দেখেন কত সুন্দর। এটার কাজ এখনো শেষ হয় নাই, আর দুই দিন লাগবে। কমোড বসানো হয়েছে। আপনারা এত সুন্দর ফ্ল্যাটগুলো নিতে চাইলে ধানমন্ডি সাতাশে আবাহনী মাঠের পাশেই, একদম মেন রোডের সাথে, একদম বলতে মেন রোড থেকে এক মিনিটও লাগবে না আমাদের এই বিল্ডিংয়ে যাইতে। ছয়ের এ নাম্বার রোড। দেখেন কত সুন্দর। এই ফ্ল্যাটটা নিতে চাইলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, এর সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কোম্পানি বিডিডিএল অনেক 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 ভালো কাজ, বাংলাদেশের মধ্যে নাম্বার দুই থেকে তিন নাম্বারের মধ্যে আমরা ভালো কাজ করে থাকি ইনশাল্লাহ। শুধু ড্রয়িং রুমটা দেখেন, আরেকবার আপনাদের দেখাই।
এখান থেকে ড্রয়িং, টোটালটা ড্রয়িং রুম, এটা কিচেন, এটা ডাইনিং, বাথরুম, একটা রুম। আর এই যে প্রতিটা রুম আরেকবার আপনাদের দেখাই, এবার সবই বুঝতে পারবেন। এটা ধানমন্ডি সাতাশ ছয়ের এ নাম্বার রোড। এটার আমাদের এটা আমরা বিক্রয় করছি উনিশ হাজার স্কোয়ার উনিশ হাজার টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট উনিশ হাজার টাকা। যদিও আমরা এটা দেখেন পছন্দ হলে তারপরে।